পুলিশের মাঠের প্রথম দিনে যোগ্য প্রার্থীদের ইনডিমিনিটি ঘোষণাপত্র পূরণ পদ্ধতি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের ২০২৫ সালের এই জুন মাসের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করেছেন, মাঠ করেছেন, প্রথম দিনে যারা যোগ্য হয়েছেন, আপনাদেরকে কিন্তু এই ইনডিমিনিটি ঘোষণাপত্র বা এই ইনডিমিনিটি ফর্মটি দেওয়া হয়েছে। এই ফর্মটি কিন্তু আপনাদেরকে পূরণ করে দ্বিতীয় দিনের মাঠে নিয়ে যেতে বলা হয়েছে পুলিশের মাঠে থেকে। তো এই ফর্মটি আপনারা কিভাবে শতভাগ কার্যকরী হবে, কোনো সমস্যা হবে না, ঠিক কিভাবে পূরণ করলে সেই বিষয়টি এখন আপনাদেরকে আমি একদম হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা যারা প্রথম দিনের মাঠে যোগ্য হয়েছেন তো অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এটাই কিন্তু ২০২৫ সালের পুলিশ কনস্টেবলের মাঠের ইনডিমিনিটি ঘোষণাপত্র বা ইনডিমিনিটি ফর্মটি। তো এই ফর্মটি আমাদের কাছে রয়েছে, যাদের এই ইনডিমিনিটি ফর্মটা লাগবে তারা অবশ্যই এই ভিডিওটিতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে এই ফর্মটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই ফর্মটি পূরণ করার ক্ষেত্রে একদম প্রথমে কিন্তু এখানে উপরে খেয়াল করলে দেখতে পারবেন তারিখ। তো এখানে কোন তারিখটা দিবেন সে বিষয়টি বলে দিচ্ছি। দ্বিতীয় দিনে যেই তারিখে মাঠে যাবেন ঠিক সেই তারিখটা এখানে লিখে দিবেন এবং তারপরে দেখতে পারবেন প্রতি সভাপতি ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC নিয়োগ বোর্ড। তো এইখানে কিন্তু আপনি যেই জেলা থেকে মাঠ করছেন আপনার জেলার নামটি একদম যেভাবে আছে সেভাবে বাংলায় লিখতে হবে। তো গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হচ্ছে এই ফর্মের কিন্তু কোথাও আপনারা ইংরেজিতে কিছু লিখবেন না, সবসময় বাংলায় লিখবেন। তো তারপরে কিন্তু এখানে দেখতে পারবেন বিষয় দেওয়া রয়েছে শারীরিক সক্ষমতা যাচাই বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের অংশগ্রহণকারী প্রার্থীর কর্তৃক ইনডিমিনিটি ঘোষণাপত্র। জনাব, যথাযথ সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমি, এই আমির ক্ষেত্রে যে প্রার্থী বা আপনি প্রার্থী আপনার নাম, আপনার জন্ম নিবন্ধন বা আপনার এনআইডি কার্ড বা আপনার সার্টিফিকেটে ঠিক যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবে আপনার নামটি, পুরো নামটি এখানে লিখে দিবেন। এবং ২ নম্বরে রয়েছে আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন নাম্বার। আপনার যদি এনআইডি কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই এখানে এনআইডি কার্ড নাম্বারটি দিয়ে দিবেন, আর যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধনের নাম্বারটি এখানে একদম যেভাবে দেওয়া আছে কোনো প্রকার কোনো ভুল করবেন না, সঠিকভাবে এখানে দিয়ে দিবেন। এবং তারপরে রয়েছে জন্ম তারিখ। এই জন্ম তারিখের ক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন, আপনার সার্টিফিকেটে ঠিক যেই তারিখটা রয়েছে সেই তারিখটা এখানে ভালো মতো দিয়ে দিবেন। এবং তারপরে পিতার নাম। তো পিতার নামের ক্ষেত্রে আপনার বাবার এনআইডি কার্ডের সাথে যদি আপনার সার্টিফিকেটে নাম মিল থাকে তাহলে সম্পূর্ণ নামটা লিখে দিবেন। আর যদি আপনার বাবার এনআইডি কার্ডের সাথে আপনার সার্টিফিকেটের নামে যদি ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার সার্টিফিকেটে বা আপনার জন্ম নিবন্ধনে বা আপনার এনআইডি কার্ডে আপনার বাবার নাম ঠিক যেটা দেওয়া আছে সেই নামটা এখানে বাংলায় যেভাবে দেওয়া আছে সেভাবে লিখে দিবেন এবং একইভাবে আপনার মায়ের নামটিও কিন্তু এখানে লিখে দিবেন। আর আপনারা যারা পুলিশ কনস্টেবলের মাঠ করতেছেন আপনাদের জন্য সম্পূর্ণ আপডেটেড লিখিত পরীক্ষা ও ভাইভার জন্য চূড়ান্ত একটি সাজেশন আমাদের কাছে রয়েছে।
যে সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে একদম উত্তর সহ। তাছাড়া প্রতি বছরে আসা সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, ইম্পর্টেন্ট রচনা এবং ইম্পর্টেন্ট সকল বিষয় কিন্তু একদম উত্তর সহ দেওয়া রয়েছে। এবং লিখিত পরীক্ষার পরে ভাইভাতে কিভাবে আপনারা ইংরেজি ও বাংলা ভাইভার জন্য প্রস্তুতি নেবেন সেটারও কিন্তু নমুনা ভাইভা দেওয়া রয়েছে। এছাড়াও আমাদের কাছে পুলিশ কনস্টেবলের পূর্বের বছরগুলোতে আসা কিছু জেলার প্রশ্ন কিন্তু এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। এবং এই সাজেশনটির পাশাপাশি কোটা সংস্কার আন্দোলন বা জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের কাছে আরও একটি সাজেশন রয়েছে, যেই সাজেশনে কিনা এই সময়ের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তো এই দুটি সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা ও ভাইভাতে আপনারা খুব ভালো রেজাল্ট করতে পারবেন। আর পুলিশ কনস্টেবলের মাঠে 3 দিনে যোগ্য হওয়া প্রার্থীরা যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে, আপনাদের কিন্তু চাকরি পাওয়ার সুযোগ কিন্তু একদম বেশি থাকে। তো অবহেলা না করে এই সাজেশন দুটি সংগ্রহ করে আপনারা এখন থেকে পড়াশোনা শুরু করে দেন। তো যারা আমাদের থেকে এই সাজেশন দুটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে অথবা নগদে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই দুইটা সাজেশন আপনাকে দিয়ে দিব। তারপরে এখানে রয়েছে স্থায়ী ঠিকানা গ্রাম। তো এইখানে আপনি যেই গ্রাম থেকে মাঠ করতেছেন আপনার গ্রামটি ভালোভাবে লিখে দিবেন এবং ডাকঘর বা পোস্ট অফিসের নাম, আপনাদের ডাকঘর বা আপনাদের পোস্ট অফিসের নাম ঠিক যেইটা সেই নামটা কিন্তু এখানে লিখে দিবেন। এবং তারপরে রয়েছে থানা, আপনি যেই থানা থেকে মাঠ করতেছেন সেই থানার নামটি লিখে দিবেন এবং তারপরে আপনার জেলার নামটি লিখে দিবেন। তো জেলার নামটি পূরণ করার পরে একদম নিচে চলে আসতে হবে। তো এখানে দেখতে পারবেন কিছু বিষয় লেখা রয়েছে, তো এই লেখার বিষয় আমি পরে বলছি আপনাদেরকে বিস্তারিত। তো এখানে দেখতে পারবেন আপনার অনুগত প্রার্থীর স্বাক্ষর। তো এখানে কিন্তু শুধুমাত্র আপনার নামটি লিখে দিবেন, আপনার স্বাক্ষর যেটা, এবং তারপরে কিন্তু প্রার্থীর নাম, অর্থাৎ এখানে আপনার সম্পূর্ণ নামটি লিখে দিবেন। অর্থাৎ আপনার এখানে নামের ক্ষেত্রে যদি থাকে মোহাম্মদ আতিয়ার হোসেন ইমন, তো এখানে আপনার প্রার্থীর নামের জায়গায় আপনার পুরো নামটি লিখবেন এবং প্রার্থীর স্বাক্ষরের জায়গায় শুধুমাত্র আপনার নামটি আতিয়ার লিখে দিবেন। এবং এখানে প্রার্থীর পিইটি সিরিয়াল নাম্বার, তো এই সিরিয়াল নাম্বারটা ঠিক আপনারা কোথায় পাবেন সেই বিষয়টি দেখিয়ে দিচ্ছি। আপনাদের মাঠের যে অ্যাডমিট কার্ডটি রয়েছে সেই অ্যাডমিট কার্ডের একদম উপরের অংশে খেয়াল করলে দেখতে পারবেন পিইটি আইডি বলে একটি অপশন রয়েছে। এই অপশন বরাবর যে নাম্বারটি দেওয়া আছে এটাই কিন্তু আপনাদের পিইটি আইডি নাম্বার। তো এই আইডি নাম্বারটা আপনারা এখানে একদম বাংলায় যেভাবে দেওয়া আছে একদম সেভাবে লিখে দিবেন। তারপরে কিন্তু এখানে খেয়াল করে দেখতে পারবেন রয়েছে আমার সন্তান। তো আমার সন্তান এখানে অনেক প্রার্থী কিন্তু ভুল করে বা কি লিখবে এটা বিভ্রান্তিতে থাকে। তো এইখানে কিন্তু যে প্রার্থী তার নামটাই লিখতে হবে। তো এইখানে আপনার নামটি সম্পূর্ণ লেখার পরে দেখতে পারবেন এর দাখিলকৃত উপরিউক্ত ঘোষণাপত্রে আমার সম্মতি রয়েছে।
অর্থাৎ এটাকে কিন্তু বন্ধুরা কিছুটা অভিভাবকের সম্মতিপত্র বলা চলে, কারণ পুলিশ কনস্টেবলের প্রথম দিনের মাঠে যোগ্য হওয়ার পরে দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনে যে সকল গেম বা যে সকল পরীক্ষা নেওয়া হয়, এই সকল গেমে যদি আপনার কোনো প্রকার কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো ইনজুরি বা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, সেক্ষেত্রে কর্তৃপক্ষ কোনোভাবেই আপনার অ্যাক্সিডেন্ট বা ইনজুরি কারণে দায়ী থাকবে না। সে বিষয়ে আপনি এবং আপনার অভিভাবকের থেকে সম্মতিসূচক এই কাগজটি কিন্তু মাঠের দিন সাথে নিয়ে যেতে হয়। পরবর্তীতে এখানে থাকে অভিভাবকের স্বাক্ষর। তাই অভিভাবকের স্বাক্ষরের জায়গায় যদি আপনার অভিভাবক আপনার বাবা অথবা আপনার মা হয়ে থাকে বা বড় ভাই বা বড় বোন হয়ে থাকে, সেক্ষেত্রে তাদের স্বাক্ষরটি এখানে দিয়ে দিবেন এবং নিচে কিন্তু অভিভাবকের নাম, যেই অভিভাবকের স্বাক্ষর নেবেন সেই একই অভিভাবকের এনআইডি কার্ডে ঠিক যেভাবে তার নামটি দেওয়া আছে সেই নামটি সম্পূর্ণভাবে এখানে লিখে দিবেন এবং প্রার্থীর সাথে সম্পর্ক। তো এইখানে আপনি যেই অভিভাবকের স্বাক্ষর বা নাম দিবেন সেই অভিভাবকের সাথে আপনার সম্পর্ক কি, সেই সম্পর্কটা কিন্তু এখানে লিখে দিতে হবে। এবং সর্বশেষ এখানে মোবাইল নাম্বার, তো অবশ্যই কিন্তু এখানে আপনার অভিভাবকের মোবাইল নাম্বারটাই দিতে বলা হয়েছে। তো এখানে অভিভাবকের নাম্বার দেওয়ার একটি কারণ, সেটি হচ্ছে যদি আপনার মাঠে কোনো প্রকার কোনো সমস্যা, কোনো ইনজুরি বা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই মোবাইল নাম্বারটি যদি দিয়ে থাকেন অভিভাবকের, তাহলে কর্তৃপক্ষ অতি দ্রুতই আপনার অভিভাবকের সাথে যোগাযোগ করতে পারবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা পুলিশ কনস্টেবলের মাঠে প্রথম দিনে যোগ্য হওয়া প্রার্থীরা আপনাদের ইনডিমিনিটি ঘোষণাপত্র পূরণ করবেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের যদি বুঝতে সমস্যা হয় ভিডিওটি আবারও দেখবেন এবং ধীরে সুস্থে কোনো প্রকার কোনো ভুল করবেন না, সঠিকভাবে আপনাদের এই ফর্মটি পূরণ করবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, আর পুলিশ কনস্টেবলের সাজেশন নিতে চাইলে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।